দেখছুনি কারবারটা, মনে হয় যে কত সুন্দর হ্যাঁ কাঁঠালটা গাছের, দেখো না বাইসা বাইসা কি সুন্দর করে খাইতেছে পাইরা। গাছের কাঁঠাল পাকছে, কি সুন্দর করে খাইতেছে পাইরা পাইরা। কিও মজা নি? এ এ মজা করে খাইতেছে। আবার চুলকায় তো কি সুন্দর বইয়া লইছে দেখো না, বইয়া লইছে সুন্দর। আবার চায় ওই দিক সেদিক। হ্যাঁ এই যে দেন, এই যে এই যে কি সুন্দর করে মানুষের মতো বাঁচতেছে দেন। এই যে ফালাও, এই যে দেন কোষটা কেন বের করে না খাই, দেখছেন নি কারবারটা, দেখছেন নি? আবার বেশিটা ফালাই দেয়। হ্যাঁ রে, পুরা মানুষের যেমনি খায়। এই যে কোষটা বাইর করে আনছে, বিচিটা ফালাইলো, এই যে বিচিটা ফালাই দিছে, এই যে এবার হ্যাঁ কোষটা খাইতেছে। কি মজার খানা, হ্যাঁ মজাই। আবার চায়ও কেউ দেয়নি, স্বাধীন মতো খায়। এই যে দেন বাইসা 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 বিচি বাড়াই দিয়ে মানুষের যেমনি বাঁচছে দেন। কত টাকাটা খাইলো অলরেডি। এই যে দেন কতটা কোষ্টা বের করে আনছে। এ কত বড় কোষ্টা বের করে না খাইলো। এই দেন বিচিটা সুন্দর করে বাইসা ফালাই দেয়, মজা করে খাইতেছে। খাও। এই পর্যন্ত তুই কয়টা কাঁঠাল খাইছিস আমার এই গাছের? তিনটা কাঁঠাল খাইলি এবার নিয়ে।